শান্তি ও আশীর্বাদ প্রিয় বন্ধুরা, Light of the World Bangla চ্যানেলে আপনাকে স্বাগত। কেমন আছেন সবাই? আপনাদের পরিবার কেমন আছে? আমাদের প্রার্থনা সবসময় আপনাদের সঙ্গে আছে। আজ একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলতে চাই, ঈশ্বর কি আমাদের উৎসর্গ বেশি পছন্দ করেন নাকি আমাদের আজ্ঞা পালন? বন্ধুরা, আজ আমরা কথা বলবো রাজা শৌল এক গুরুতর ভুলের কথা, যা লেখা আছে প্রথম শমূয়েল পনেরো অধ্যায়। ঈশ্বর রাজা শৌলকে স্পষ্টভাবে আদেশ দিলেন, আমালেক জাতিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দাও, পুরুষ, নারী, শিশু, পশু কিছুই যেন বেঁচে না থাকে। কেন এত কঠিন আদেশ? কারণ বহু বছর আগে আমালেক জাতি ইসরায়েলদের উপর নিষ্ঠুরভাবে হামলা করেছিল যখন তারা মিশর দেশ থেকে বেরিয়ে এসেছিল। ঈশ্বর তাদের সেই পাপের শাস্তি দিচ্ছিল। শৌল যুদ্ধে গেল, সে আমালেক জাতির বেশিরভাগ অংশকে পরাজিত করল, কিন্তু সে পুরোপুরি ঈশ্বরের আদেশ মানল না। সে আমালেক রাজা আগাগকে জীবিত রাখল। এছাড়া সুন্দর সুন্দর গরু, ছাগল, ভেড়া, সবচেয়ে ভালো পশুগুলো রাখলো, শুধু দুর্বল নষ্ট পশুগুলোকে ধ্বংস করল। শৌল মনে করেছিল ভালো পশুগুলো ঈশ্বরের নামে উৎসর্গ করব, এতে তো সমস্যা নেই, ঈশ্বর খুশি হবেন। কিন্তু ঈশ্বর শৌলের এই অর্ধেক আজ্ঞা মানার জন্য খুবই রুষ্ট হলেন। ঈশ্বর নবী শমূয়েলকে পাঠালেন। শমূয়েল এসে শৌলকে জিজ্ঞেস করলেন, তুমি কি ঈশ্বরের আদেশ পালন করেছো? শৌল বলল, হ্যাঁ, আমি যুদ্ধ করেছি, শুধু সেরা পশুগুলো রেখে দিয়েছি, সেগুলো তো তোমার ঈশ্বরের জন্য উৎসর্গ করব। তখন শমূয়েল বললেন, শোনো, ঈশ্বর কি উৎসর্গে খুশি হন নাকি আজ্ঞা পালনে? আজ্ঞা পালন করাই ঈশ্বরের কাছে উৎসর্গের চেয়ে উত্তম। তুমি যেহেতু ঈশ্বরের কথা অমান্য করেছো, ঈশ্বর তোমাকে রাজা হিসাবে প্রত্যাখ্যান করেছেন। শৌলের অর্ধেক আজ্ঞা মানে ঈশ্বরের চোখে সম্পূর্ণ অবাধ্যতা ছিল। বন্ধুরা, এখান থেকে আমরা শিখি ঈশ্বর আমাদের পুরোপুরি নির্দ্বিধায় বিশ্বাসের সাথে তার কথা মানার জন্য ডাকছেন। অর্ধেক মানা, অর্ধেক না মানা, সেটা ঈশ্বরের চোখে সম্পূর্ণ অবাধ্যতা।
এই যে ভাই রনি সাহেব গেমের দুনিয়ায় হারিয়ে গেছে। মা রান্নাঘর থেকে ডাকছে, পড়তে বসো, কাল পরীক্ষা। কিন্তু রনি এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করছে। রনি ভাবল, পড়ব না, জল দিলেই মা খুশি হবে। ভাই জগতের জল তো দিল, কিন্তু পড়া নাই নাই নাই। একটু পর ভাই ফ্লাওয়ার বয় হয়ে গেল। গুনগুন গান, কবিতার ছড়াছড়ি, কিন্তু বইয়ের ছোঁয়া নেই। পরীক্ষার দিন এলো। খাতা খুলে রনি ভাই দেখল, এত লেভেল তো আমার গেমেও নাই। খালি খাতা জমা দিলে টিচার ভাবছে এরে এমআরআই করাতে হবে। শেষে রনি বুঝল, উৎসর্গ নয়, আগে আদেশ পালন করতে হয়। রনি এখন মন দিয়ে পড়ছে, ঠিক যেমন ঈশ্বর চান আমরা আগে তার কথা শুনি, পরে অন্য ভালো কাজ করি। বন্ধুরা, আজ আমরা বুঝতে পারলাম ঈশ্বরের চোখে আমাদের আজ্ঞা পালন কতটা গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা ভাবি, আমি তো প্রার্থনা করি, দান করি, গান গাই, তাহলে কি সব ঠিক না? কিন্তু ঈশ্বর বলেন, তুমি যদি আমার কথা না মানো তাহলে তোমার দান, তোমার গান, তোমার বলি আমার কাছে কিছুই নয়। আজ্ঞা পালন মানে কি? এর মানে ছোট ছোট জিনিসে বিশ্বস্ত থাকা।
মানে যখন মা বাবা বলেন পড়ো, তখন পড়া। মানে যখন ঈশ্বর বলেন ক্ষমা করো, তখন ক্ষমা করা। মানে গোপনে কেউ দেখছে না, তবুও সঠিক কাজটা করা। বন্ধুরা, তুমি হয়তো বাইবেল পড়ো, গান গাও, চার্চে যাও, কিন্তু যদি ঈশ্বরের কথা অনুযায়ী না চলো, তাহলে সেগুলো শব্দ ছাড়া কিছুই নয়। আজ আমি এবং তুমি চলো প্রতিজ্ঞা করি, ঈশ্বর আমি তোমার কথা মানব প্রতিদিন, প্রতিটা পদক্ষেপে। কারণ শেষ দিনে ঈশ্বর বলবেন না তুমি কত গান গেয়েছ, তিনি বলবেন তুমি কি আমার কথা শুনেছ বা মেনেছ। চলুন প্রার্থনা করি। প্রভু, তুমি আমার হৃদয় দেখো। আমরা শুধু বাইরের কাজ দিয়ে তোমাকে খুশি করতে চাই না। আমাদের শিক্ষা দাও কিভাবে তোমার আদেশ পালন করতে হয়। আমাদের অজ্ঞানতা ও অবাধ্যতার জন্য ক্ষমা করো। আমাদের হৃদয় বদলাও, যেন আমরা প্রতিদিন তোমার ইচ্ছা অনুসারে চলতে পারি। ঈশ্বর, আমাদের পরিবার, বন্ধু, যুব সমাজ সবাইকে সাহায্য করো যেন তারা সত্যিকারের আনুগত্য হতে শিখে। যিশু নামে প্রার্থনা করছি, আমেন। বন্ধুরা, যদি এই বার্তাটি আপনাকে স্পর্শ করে তাহলে শেয়ার করুন, কমেন্টে লিখুন আমি ঈশ্বরের আজ্ঞা মানতে চাই, আর অবশ্যই Subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।